আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইনে। বুটিক্স কুইন থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস ফার্সি আজকে দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন। আমি আগে ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন আপনাদেরকে দেখাই। তো ড্রেস এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিব।
কন্ট্রাস্টের সাথে থাকবে এটা,
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার আমি আগে হচ্ছে কালারগুলো দেখাই। এটা মূলত হচ্ছে ফার্সি স্টাইলের থ্রি পিস। ফার্সি স্টাইলের থ্রি পিস কেমন আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা, কাপড়টা কিন্তু সিলসিলা জর্জেট, সম্পূর্ণ ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, বডিতে স্টোন ওয়ার্ক আছে, হাতায়। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে সেম কাপড়, তাই না? সেম কাপড়ের মধ্যে প্লাজো স্টাইল, ভিতরে ইনার আছে, এবং সালোয়ারের নিচে যে কাজটা এটা ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে, বোথ সাইডে।
সেম কাপড়ের মধ্যে, ভিতরে না।
ভাই ওড়নাটা একটু দেখাই। এবং এটার ওড়নাটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সে থাকছে, আপনাদেরকে যদি দেখাই, এবং কন্ট্রাস্টে থাকবে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এটা বডি সাইজ কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত থাকবে।
38 থেকে 44 পর্যন্ত। এবার এটা কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার। আরেকটা কালার যেটা রয়েছে এটা হোয়াইটের মধ্যে পেস্টেল গ্রিন টাইপের, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
কন্ট্রাস্টগুলো শুধু দেখাই। 3800 টাকা পড়বে।
3800 টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এবং এগুলো কিন্তু ঝাড়খান্ড পাথর।
এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল স্টোন। এটার প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
3800।
3800। এটা কিন্তু প্রথমটার, হ্যাঁ ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, এটা প্রথমটার অপোজিট কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর, তাই না?
ব্যাক সাইডে কিন্তু কাজ আছে।
খুবই চমৎকার। প্রাইস পড়বে ভাইয়া 3800।
3800 টাকা।
নেক্সটটায় চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা কালার, এটারও মানে এটারই কালার এবং এটার আরেকটা অপোজিট কালারও কন্ট্রাস্টও থাকবে আপনাদের জন্য। বডিতে প্রত্যেকটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। সালোয়ারটা দেখাচ্ছি, এটা ওড়না, এটার সাথে সেম সালোয়ার। এটা খুবই সুন্দর। আরেকটা আছে এটার মধ্যে আমি দেখিয়ে দিই, ঠিক এটার অপোজিট আছে, ঠিক আছে? দেখেন এই যে জামাটা হবে ম্যাজেন্ডা, এটা দেখেন, এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 3800।
এটা 3800 টাকা।
কিন্তু কন্ট্রাস্ট ডিজাইন। তো চলেন এটা একটু আপনাদেরকে দেখাই।
এটা আবার 46 পর্যন্ত বডি হবে।
আর এটা হচ্ছে 46 পর্যন্ত বডি। ভাইদের ডিজাইনগুলো কিন্তু সব আজকে নতুন আসছে না। এটা হচ্ছে, এটা একদম মানে এটা ফার্সি স্টাইলের হচ্ছে থ্রি পিস।
এটা স্টার জর্জেট বলে,
আর এটা কিন্তু দেখেন, এই যে দেখেন খুব সুন্দর, এটা ফ্যাব্রিক হচ্ছে সিলসিলা জর্জেট, একটা শাইনিং থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের জামাটা, খুব সুন্দর করে মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা। এটার ওড়নাটা কিরকম থাকছে ভাইয়া? ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ ওড়নাটা।
সেম কাপড়ের মধ্যে।
আর ভাইয়াদের কিন্তু জামা সালোয়ার ওড়না সব একই ফ্যাব্রিক্স, কোনো মিক্স হয় না। এটার কালার দেখাবো। এটা একটা কালার আছে দেখেন মাস্টার্ড কালার। দেন এটা একটা আছে গ্রেপ, গ্রেপ কালারের সাথে ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 4000 টাকা।
4000 টাকা। অনলি 4000 টাকায় এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। মাত্র 4000 টাকায় এই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখেন ম্যাজেন্ডার সাথে ব্রাউন কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এই যে অনলি 4000 টাকা। দেন এটা একটা আছে খুব সুন্দর একটা পেস্ট কালার, এটার সাথেও থাকবে হচ্ছে আপনার mustard colour combination.
Mustard combination
Price পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা।
4000।
চমৎকার থ্রি পিস আছে, এটা আজকে এখন একটা থ্রি পিস দেখাচ্ছি না, এটাও কিন্তু রিয়েল স্টোনের কাজ করা।
Three piece
দেখেন সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, গলাটা ভি শেপে আছে, সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের কাজ। ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
এটা থাকছে জর্জেটের ভিতরে,
কালারটা অনেক সুন্দর, জর্জেটের উপরে খুবই গর্জিয়াস করে কাজ করে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। এটার কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে, এটা একটা কালার টরি ব্লু, 2500।
2500,
আরো কালার থাকছে দেখেন, এই যে টরি ব্লু, পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা।
2500।
আরো ডিজাইন আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কি ফার্সি?
এটা ঘাড়ার স্টাইলের ভিতরে, এটাও কন্ট্রাস্ট
আচ্ছা, এটা গারারা স্টাইল। এগুলো মানে প্রত্যেকটা এক একটা নতুন নতুন ডিজাইন আসছে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। মিররের কাজ করা, বডিতেও কাজ, হাতায় কাজ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা কি গারারা, তাই না?
ঘাড়ার মধ্যে।
এই যে সালোয়ারটা হচ্ছে আপনার গারারা, লেন্থটা দেখছেন গারারার কত সুন্দর, এবং সালোয়ারের নিচেও কাজ করা থাকছে। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়না অল ওভার কাজ করা,
ওড়না থাকবে বডি ম্যাচিং এর মধ্যে।
পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
3500 টাকা।
3500। কালার দেখাবো, মাস্টার্ডের সাথে ব্রাউন কালার, এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্রাউন, ঠিক আছে? পেস্টের সাথেও ব্রাউন, খুব সুন্দর, একদম নতুন আসে। এটার দাম কত পড়বে ভাইয়া?
3500।
3500। কালার কি দুইটাই না আরেকটা আছে?
তিনটা কালার,
এটা হচ্ছে মিষ্টির সাথে ব্রাউন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা।
3500।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 3500-তে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে মনে হয় দুইটা কালার না? এই যে, আচ্ছা, এটার মধ্যে চারটা কালার।
এটা দেখেন, এটার মধ্যে চারটা কালার।
সো আমরা পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করি। আর এটা হচ্ছে একটু গর্জিয়াস শাইনিং শাইনিং জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে। এই যে দেখেন কাজ কি সুন্দর, বডিতে হাতায় কাজ, ভিতরে ইনার থাকবে, এটার সাথে ব্যাক সাইডেও কাজ থাকবে।
এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, পুরো কাজ
সালোয়ার না দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে কি ফার্সি? হ্যাঁ, ফার্সি স্টাইলে আর কি।
ফ্যাশন মধ্যে।
এই যে মানে এটা হচ্ছে কি এখন এই ট্রেন্ডটা নতুন আসছে, সালোয়ার কামিজের মধ্যে ফার্সি স্টাইলের প্লাজো আর কি দেখবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও খুব সুন্দর করে কাজ করা।
এটা গর্জিয়াস।
এটাকে অনেকে রাশিয়ান কাট প্লাজো বলে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 3500।
3500। এবার কালার গুলো দেখাই। পেঁয়াজের সাথে খুব সুন্দর একটা ব্রাউন কালার, এটা মাস্টার্ডের সাথে ব্রাউন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
3500।
3500। খুবই সুন্দর লাগবে এটা প্রত্যেকটার সাথে এই ব্রাউন কালারটা, তাই না?
এগুলো রিটেল প্রাইস, পাইকারি কিন্তু আরো কম পড়বে।
রিটেল প্রাইস আর হোলসেল প্রাইসটা ভিন্ন। আর এগুলো সাইজ হবে 38 থেকে 44। এই যে এটা একটা কালার, প্রাইস পড়বে সেম 3500 টাকা।
500,
খুব সুন্দর কালার, সেম 3500-তে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটারই জাম কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 3500।
3500 টাকা।
নেক্সট ডিজাইন আমরা চলে যাব। নেক্সট আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার মেবি দুইটা না, চলেন দেখিয়ে দিই।
দুইটা কালার,
এটা খুব সুন্দর স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। এটাও সিল্ক, না এটা আপনার সিল্ক ফ্যাব্রিক্স, সিল্ক ফ্যাব্রিক্সে পুরো ড্রেসটাই কাজ করে। এটার সাথে সালোয়ার না কি থাকছে ভাইয়া? সালোয়ারটা থাকবে হচ্ছে ফার্সি, এটা একদম পারফেক্ট ফার্সি। এতক্ষণ দেখিয়েছি কিন্তু ফার্সি স্টাইলের প্লাজো, বাট এটা একদম এই যে কলি করা ফার্সি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2800 টাকা পড়বে।
2800 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, জাম কালার, 2800 টাকা।
2800।
নেক্সট যেটা দেখাবো, এই ফার্সিটা খুবই সুন্দর, দুইটা কালার না?
দুইটা কালার এবং দুইটা কিন্তু ছোট সাইজ আছে।
আচ্ছা, ছোট সাইজ আছে, এবং এটা আসলে কি অনেক রিকোয়েস্টেড ছিল, দুইটা ছোট মানে কালার দুইটার মধ্যে আর কি পাওয়া যাচ্ছে, আপনারা নিয়ে নিতে পারবেন যারা নিতে চান। এটা পুরোটাই রিয়েল স্টোনে কাজ করা। এটা সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, সরি এটা সালোয়ার কামিজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 3500 টাকা।
3500। আরেকটা সেইটা সেম 3500 টাকা।
3500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র 3500।
3500।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা মনে একটাই কালার, খুব সুন্দর গারারা থাকবে, সালোয়ারটা হচ্ছে গারারা আর ওড়না বড় ওড়না হবে।
একটাই কালার। এটা ঘাড়াটা থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
3500 টাকা।
3500। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার।
এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে ড্রেসটা। আমি যদি আপনাদেরকে দেখাই, জর্জেটের মধ্যে পুরোটা স্টোন দিয়ে কাজ করা আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জর্জেটের মধ্যে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 3500।
3500। কালার দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ, সেম 3500-তে। আরেকটা আরো দুইটা কালার হবে এটার মধ্যে। এটা একটা কালার আছে, এটা একটা মাস্টার্ড কালার, এটা পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে 3500।
3500 টাকা।
নিতে হচ্ছে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 67 নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।